আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আর একটি video, tablet Fexo one twenty milligram. Tablet Fexo one twenty milligram এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet Fexo one twenty milligram এর জেনেরিক নেম হলো fexofenadine hydrochloride. Tablet Fexo one twenty milligram এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব tablet Fexo one twenty milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। বিস্তারিত জানতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি tablet Fexo one twenty milligram কী কাজ করে। Tablet Fexo one twenty milligram মূলত একটি অ্যান্টিহিস্টামিন, যার মূল উপাদান হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত শরীরের অ্যালার্জিজনিত সমস্যাগুলো দূর করতে ব্যবহৃত হয়। Tablet Fexo one twenty milligram কী কাজ করে? Tablet Fexo one twenty milligram এটা অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বা গলা চুলকানো, চোখের অ্যালার্জি, চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি পড়া বা চোখ চুলকানো, এ ধরনের সমস্যায় tablet Fexo one twenty milligram কাজ করে থাকে। ত্বকের সমস্যা, দীর্ঘস্থায়ী চুলকানি বা আমবাত, হাই ফিভার, আর্টিকেরিয়া, ধুলোবালি বা ফুলের পরাগরেণু থেকে হওয়া অ্যালার্জি, বিভিন্ন ধুলাবালি থেকে অ্যালার্জি হয়ে থাকে। ট্যাবলেট ফেক্সো সেই অ্যালার্জি দূর করতে ভালো কাজ করে থাকে। Tablet Fexo one twenty milligram এটা কখন খাবেন এবং কতদিন খাবেন? Tablet Fexo one twenty milligram প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সী শিশুদের জন্য একশো বিশ মিলিগ্রাম একটি ট্যাবলেট দিনে একবার খাবেন। এটি সাধারণত পানির সাথে গিলে খেতে হয়। কতদিন খাবেন এটি আপনার লক্ষণের উপর নির্ভর করে। সাধারণত অ্যালার্জিতে তিন থেকে সাত দিন খেতে হয়, তবে দীর্ঘমেয়াদী অ্যালার্জির ক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে সেবন করবেন। Tablet Fexo one twenty milligram এটা খুবই ভালো এবং নিরাপদ, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে আছে যেমন ঘুম ঘুম ভাব একটা তেরকম হয় না, তবে কারো কারো ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা বা বমি বমি ভাব, ঝিমঝিম করা, বমি করা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তি বা অবসাদ বোধ করা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তি, অবসাদ এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। জরুরি কিছু সতর্কতা: ফলের রস এড়িয়ে চলুন। আপেল, কমলা বা আঙ্গুরের রস এই ওষুধের কার্যকারিতা কমিয়ে দেয়, তাই এটি সাদা সাধারণত পানি দিয়ে খাওয়াই ভালো। অ্যান্টাসিড অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাওয়ার অন্তত দুই ঘন্টা আগে বা পরে ফেক্সো এই ট্যাবলেটটা সেবন করবেন। যাদের কিডনি সমস্যা, তবে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে সেবন করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আপনাদের কারোর চুলকানি, অ্যালার্জি এ ধরনের সমস্যা থাকলে নিয়মিত এই ফেক্সো ট্যাবলেটটা খাবেন। ট্যাবলেট ফেক্সো ট্যাবলেটটা খুবই ভালো কাজ করে থাকে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।